চারটে ভণ্ড বাবা বেরিয়েছে, তা চারটে যদি ভণ্ড বাবা হয় তাহলে এই চারটে মধ্যে কোন বাবার ছেলে তুই বল এবারে? কোন বাবার ছেলে বল? হ্যাঁ, বুঝতে পারছিস? চারটে ভণ্ড বাবা, হ্যাঁ, নওশাদ ভণ্ড বাবা, আব্বাস ভণ্ড বাবা, তহা ভণ্ড বাবা, ইব্রাহিম পিসা ভণ্ড বাবা, তার চারটে ভণ্ড বাবা আমার। তাহলে তার চারটে ভণ্ড বাবার ছেলে তুই কোন বাবার ছেলে? এই চারটে মধ্যে কোন বাবার ছেলে তুই বল? হ্যাঁ, আমার ভাইপো আব্বাস সিদ্দিকীকে গণধোলাই করবে, করতে পার? তোর মাস্তান বাহিনী কেমন আছে, মায়ের দুধ খেয়েছে, গণধোলাই করতে পার দেখি। হ্যাঁ, করতে পার না, কেমন মায়ের দুধ খেয়েছে দেখি। হ্যাঁ, কি বলে মিডিয়াকে ধরে মারছো তুমি, মিডিয়াকে মারো সে কথা বলছো। আবার আব্বাস সিদ্দিকীকে যেখানে পাবে ধরে গণধোলাই করো। গণধোলাইটা তোর কপালে যে পড়বে লিখে রেখে দে, দুদিন পরে কিরাম গণধোলাই পড়বে বাংলার মানুষ দেখতে পাবে। এত সহজ ভাবিস নি, ধরাকে সরা ভাবিস নি। হ্যাঁ, এমন ঠেলা পাবি তুই উঠতে পারবি না। হ্যাঁ, জাহান্নামার পোকা, জাহান্নামার কুত্তা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি নি? বড় বড় কথা শিখেছিস, বেঈমান, মুশরিক কোথাকারে, কাফের। হ্যাঁ, এইসব কথাবার্তা বলে উল্টো পাল্টা আমাদের কথাবার্তা বলে পীর সাহেবকে ধমকে, আমাদের ঘরে তো ধমকাঞ্চ হবে না, আমরা অন্য ঘাড়ের মানুষ, কি বুঝলে? আমরা প্রতিবাদ করা লোক, লড়াই করা লোক, পিছিয়ে আসার লোক নয়। হ্যাঁ, আমরা ন্যায় কথা বলবো, সত্য কথা বলবো, হক কথা বলবো মানুষের কাছে। বাংলার মানুষ পীর সাহেব মানে, বাংলার মানুষ পীর সাহেব মানে, দাদা হুজুর মানে, আমাদের ঘরে মানে, পীর বলে সব সম্মান দেয়। আর তুমি বলে ভণ্ড বাবা, ভণ্ড বাবা। যদি বাবা আমরা হয় তা তুই কি আমার কে? তুই তাহলে আমার কে বল?
ছেলে।
আমি যদি তোর বাবা হয় ভণ্ড, আমি বাবা তোর হয়, তা তুই আমার ছেলে নাকি রে?
ছেলে।
তা তুই আমার ছেলে, তুই রাম ছেলে তার বল এবারে, তুই তাহলে আমার হারামজাদা ছেলে।
হ্যাঁ, ও আব্বা।
হ্যাঁ, তা তুই কি আমার হারামজাদা ছেলে? আমার ছেলে তো এরম হবে না। হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার ছেলে এরম হবে, তা তুই হারামজাদা ছেলে হলি কি করে?
পীরের বাড়ির সন্তান।
সেই পরিমাণটা এবার দে এবার তুই। হ্যাঁ, তোর লজ্জা লাগে না? তোর গালে চুনকাই লাগে না? ভণ্ড বাবা, ভণ্ড বাবা, হ্যাঁ, সব চারটে ভণ্ড বাবা।